ব্যারাকপুর কল্যানী এক্সপ্রেসওয়েতে পথ দুর্ঘটনায় মৃত্যু হল বাইক চালকের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে রুইয়া এলাকায় পথ দুর্ঘটনার কবলে পড়ল বাইক। ঘটনার পর আহত বাইক চালক ও আরোহীকে নিয়ে আসা হয় ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে। হাসপাতালে আনার পর মৃত্যু হয় ব্যারাকপুর বাবনপুর এলাকার বাসিন্দা কানাই রায় নামের এক ব্যক্তির। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন বাবন রায় নামের অপর এক ব্যক্তি।
নাক কান দিয়ে, নাক মুখ দিয়ে, আর নাক মুখ কান সব দিয়ে বেরোচ্ছে। আর কোথায় লাগছে? স্ক্যাল্পে। এটা পুরো ফেটে গেছে জায়গাটা।
কি বলো, বলো, কি আছে বলো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।